আইয়া পড়ছি ও কুমিল্লার এই শালবন বৌদ্ধ বিহার। কেমন লাগে? আশেপাশে থাইকা যদি না এন কুমিল্লার অধিবাসী হইয়া তাহলে কেমনে হইব? যারা শালবন বৌদ্ধ বিহার না দেখছেন তারা কিন্তু বুঝতে পারতেন না এটার ভিতরে কি সৌন্দর্য আর কি মজা আছে। এই যে দেখতাছেন তেরোশো চোদ্দশো বছর আগের এই স্থাপনাগুলো এখনো রয়ে গেছে ইতিহাসের সাক্ষী হইয়া। এই কুমিল্লা প্রাচীনকাল থেকে এই সমতট জনপদের রাজধানী আছিল। তার আজকে কি বিভাগ নিয়ে ওই নোয়াখাইলা মহাখাইলার আন্দোলন করে আমরার বিরুদ্ধে, আরে বেড়া দুই দুইটা জনপদের রাজধানী আসিলাম প্রাচীনকালে, সমতট জনপদের রাজধানী, ইংরেজ আমলে আসিলাম ত্রিপুরা রাজ্যের রাজধানী। কি পাইছত পাইলামি আমরা রাজধানী থেকে এখন চাইতেছি শুধু বিভাগ, এই বিভাগ তো আমরা পাইয়াই যাবো।
দুই চার
তো ফাও চিন্তা করে লাভ নাই। আশেপাশে যারা আছো কুমিল্লার মানুষ, কুমিল্লা আসো, কুমিল্লা দেখো, কুমিল্লা ঘুরো, তাইলে বুঝবা। আর কুমিল্লা মানে যে ব্র্যান্ড।
দুই চার ছয় মাসের জেলা ভিত্তিক জর্গা বাদ দিয়া দুই চার ছয় বছরের গার্লফ্রেন্ডের কথা মনে করো, আর এখানে ইয়া মনে শান্তিতে ঘুরো।
ও মেরে ইয়ার মেরে তো। এখানে দেখেন ঘাসের উপরে লেখা আছে যে স্বাগতম শালবন বিহার। কি সুন্দর রে ভাই, কি অস্থির একটা শহর, একটি ভবনের ভিতর বা একটি দুর্গের ভিতর একটি শহরের মতো। প্রায় একশো পনেরোটি কক্ষ ছিল। এখানে বৌদ্ধ ভিক্ষুরা তাদের বৌদ্ধ ধর্মের শিক্ষা দীক্ষা নিত। তো অসাধারণ একটি জায়গা। তার পাশে একটি ভবন আছে, সেটিও আমরা আপনাদেরকে দেখাবো। কিন্তু একটি ভবনে একশো পনেরোটি কক্ষ সহ বিচারালয়, এরপর শিক্ষা কেন্দ্র, সবকিছু মিলিয়ে সেই প্রাচীনকালের ইতিহাস ধরে রেখেছে, ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই কোটবাড়ির শালবন বৌদ্ধ বিহার। এখানে আলাদা একটি বাসভবন ছিল। তো এই ইমারতটি প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থায় আছে, যার তিনটি পিলার এখনো দণ্ডায়মান। তো অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের আর অতীত ঐতিহ্যের ইতিহাসের এই সৌন্দর্যগুলো এখনো ধারণ করে আছে এই কুমিল্লার বুকে। সূর্য প্রায় ডুবন্ত অবস্থায় প্রকৃতির মাঝে বিকেলটা ঘোরাঘুরি করা, বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসা, প্রকৃতির সৌন্দর্যগুলো দেখা আসলে অসাধারণ। আজকে আমরা এই কুমিল্লার শালবন বৌদ্ধবিহারে ঘুরতে এসে মনটা একবারে আনন্দে ভরে গেল। আমরা হচ্ছে প্রকৃতিপ্রেমী, আমরা ইতিহাসপ্রেমী, আমরা ইতিহাসকে ভালোবাসি, প্রকৃতিকে ভালোবাসি বলেই দিক বিদিক ছুটে বেড়াই আর দূর দূরান্তের প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থাপনাগুলোতে ঘুরে বেড়াই। আর এই ঘুরে বেড়ানোর মূল উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদের কাছে কুমিল্লার সৌন্দর্যগুলো ফুটিয়ে তোলা, বাংলাদেশের সৌন্দর্যগুলো ফুটিয়ে তোলা, প্রকৃতির সৌন্দর্যগুলো ফুটিয়ে তোলা, ঐতিহাসিক স্থাপনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। তো সবকিছু মিলিয়ে এখানে এসে বিকেলবেলার সময়টা যে কাটাচ্ছি আসলে অসাধারণ একটা মুহূর্ত। যদি মন খারাপ থাকে তাহলে বাসায় গোমরাভাবে বসে না থেকে দূর দূরান্তের প্রকৃতিতে ঐতিহাসিক স্থাপনাগুলোতে যদি ঘুরেন আর ঘুরে বেড়ান তাহলে মন এমনি রিফ্রেশ মোডে চলে আসবে।